প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি অসাধারণ বাঁশের তৈরি রেস্টুরেন্ট এবং আড্ডাখানা। আপনারা জানেন এই বাঁশের তৈরি রেস্টুরেন্টটি তৈরি করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। একটু অসাধারণ, বাংলাদেশে এই দ্বিতীয়, এই প্রথম বাঁশের তৈরি অত্যাধুনিক এবং সুন্দর একটি রেস্টুরেন্ট। এটি ঢাকার অদূরেই গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা বাঁশতলীতে অবস্থিত। তা আজকে আপনাদেরকে সেই বাঁশের তৈরি ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে।
আপনারা দেখছেন এটা কিন্তু কালিয়াকৈর বাঁশতলী রোড, আর এই রোডের পাশেই কিন্তু আপনারা দেখছেন যে বাঁশবন ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্ট। এটাই কিন্তু সুন্দর রাস্তার পাশেই। এটা হচ্ছে মূল গেট, আর এই গেটের ভিতরে আসলেই কিন্তু আপনারা সেই রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে একটি বাঁশের তৈরি রেস্টুরেন্টে নিয়ে আসলাম। খুবই আভিজাত্য শ্রেণীর রেস্টুরেন্ট, বাঁশের তৈরি, সম্পূর্ণ বাঁশের কারুকাজ, খুবই সুন্দর। এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বাঁশতলী। এই প্রথম মনে করেন এটা বাঁশের তৈরি করা হয়েছে বাঁশ দ্বারা। এখানে কিন্তু ছোট ছোট অনেকগুলি কক্ষ রয়েছে, আপনারা দেখছেন। ওই যে দেখছেন এখানে কিন্তু বসার প্লেস রয়েছে। এখানে কিন্তু টবের মধ্যে ফুল রয়েছে। যে চতুর্পাশেই কিন্তু আপনারা এরকম কক্ষ দেখতে পাচ্ছেন। বসার যথেষ্ট স্থান রয়েছে, আপনার পরিবারকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে কিন্তু বসতে পারবেন। আর আপনার অর্ডার দিয়ে কিন্তু আপনার খাবারগুলো এখানে পৌঁছে দিবে। ওই যে সামনে আপনাদেরকে ওই দোতলা বাড়িটিতে নিয়ে যাচ্ছি। অনেকগুলি কক্ষ রয়েছে, খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। খোলামেলা একটি স্থানের মধ্যে কিন্তু সেই বাঁশের তৈরি কারুকাজ, নান্দনিক যে রেস্টুরেন্ট বাঁশের তৈরি, খুবই সুন্দর। ওই যে নিচেও দেখছেন যে এগুলি কিন্তু টবের মধ্যে ফুল ঝোলানি রয়েছে। আমি এখানে দোতলায় উঠছি। আপনার উপরে এটা কিন্তু সিঁড়ি, উপরে আপনার কাঠের তৈরি, দেখছেন কত সুন্দর। ওই যে আপনারা দেখছেন এখানে কিন্তু বসার সুন্দর প্লেস রয়েছে, সোফা রয়েছে, এখানে কিন্তু ফ্যান রয়েছে, আপনারা দেখছেন টেবিল ফ্যান রয়েছে। এখন পাশে আরেকটি রয়েছে, বারান্দা রয়েছে, আপনার বারান্দায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাঁশের তৈরি, খুবই সুন্দর একটি মনোরম, সম্পূর্ণ কিন্তু বাঁশ দ্বারা তৈরি, খোলামেলা একটি পরিবেশে কিন্তু এটি তৈরি করা হয়েছে।
যারা খোলামেলা পরিবেশ পছন্দ করেন, একটু গ্রামের পরিবেশ পছন্দ করেন, যারা শহরে থাকেন, তারা কিন্তু আপনার এই খোলা পরিবেশে কিন্তু অনেক সময় ঘুরে যেতে পারেন। এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় বাঁশতলী। এই প্রথম এই বাঁশের তৈরি রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। এখানে বারান্দা রয়েছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে চেয়ার নিয়ে এখানে কিন্তু বসে বসে আড্ডা দিতে পারবেন। তুরাগ নদীর পাশেই কিন্তু সেই রেস্টুরেন্টটি অবস্থিত। এখানে কিন্তু নৌকা বাঁধা রয়েছে, আপনি ইচ্ছা করলে কিন্তু নৌকা দিয়ে মানে চড়তে পারবেন। ততটুকু জানি না, যেহেতু নৌকা রয়েছে, ইচ্ছা করলে হয়তো নৌকা নিয়ে ঘোরাফেরা করতে পারেন। আর পাশে কিন্তু একটি বট গাছ রয়েছে, যেখানে রেস্টুরেন্টে পাশে কিন্তু বাতাস দেয় এবং ঠান্ডা শীতল হাওয়া আসে। এখন আপনাদেরকে আর একটু দেখাচ্ছি। মানে সবগুলি কিন্তু ফুলের টব, ওই যে আপনারা দেখছেন নিচে কিন্তু সবগুলি ফুলের টব দ্বারা সাজানো রয়েছে। ওই যে খুবই সুন্দর ফুল দ্বারা সাজানো হয়েছে। ওই যে এখানে রয়েছে আপনার বাঁশের তৈরি টেবিল, সম্পূর্ণ বাঁশের কারুকাজ আপনারা দেখছেন। এখানে মাঝখানে ছাতা রয়েছে। এইগুলি এই যে আপনারা দেখছেন সবগুলি কিন্তু টেবিল। আপনারা কিন্তু বাইরে খোলামেলা বসে কিন্তু টেবিলে বসে কিন্তু আপনারা খাবারের অর্ডার দিতে পারেন, আড্ডা দিতে পারেন। চতুর্পাশে কিন্তু টেবিলগুলি বসানো রয়েছে, সম্পূর্ণ কিন্তু বাঁশের তৈরি, সম্পূর্ণ বাঁশের তৈরি, খুবই সুন্দর। আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি বিউটি।
ওই জায়গায় দরজা আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা আসতে চান আপনারা কিন্তু গাজীপুর জেলার কালিয়াকৈর বাঁশতলী আসলে কিন্তু সেই বাঁশের তৈরি রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। প্রিয় দর্শক কিন্তু যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।
আঙ্কেল।